হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আমি লিপসা, আবারও আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বলো তো এটা কি কিছু বুঝছো? প্রথমেই বলি I am sorry, কারণ এটা হচ্ছে ফাদার্স ডের দিন বানানো একটা ভিডিও। তো অনেক লেট পোস্ট করার জন্য অলরেডি সরি তো বলেছি। তো যাই হোক, আনএক্সপেক্টেডভাবে বাবাকে একটা গিফট করলাম। অনেক দিন পর কিছু না দেওয়া, না মানে দেওয়া হয় না বাবাকে। তো বাবাকে দেখোই, তোমরা নিজেরাই দেখে নাও বাবাকে কী গিফট করেছি। আর বাবা খুশি তো ভীষণ হয়েছে, কিন্তু ওটা দেখাচ্ছিল না যে এসব কী সব কী দরকার ছিল, হ্যাঁ কেন নিলি, এইরকম একটা রিয়াকশান ছিল। কিন্তু ভেতরে ভেতরে ভীষণ খুশি হয়েছে। যাই হোক, মাকে মাদার্স ডে বানিয়ে দিয়েছিলাম, সেটার কোনো ব্লগ বা ভিডিও বানানো হয়নি, যার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ভাবলাম ফাদার্স ডের দিনে যেটা বানিয়েছি একটু শেয়ার করি। তো এটা ফাদার্স ডের দিনে বাবাকে আমরা গিফট করেছি, সবাই মিলে ঘড়িটা গিফট করেছিলাম। আর পরে কি কি হয়েছে, কি কি করেছি সেটা একটু পরে পরেই জানাই। আর ওই দিন আমার বেবিদের পাপাও বাড়ি এসেছিলো, মানে আমাদের হাজব্যান্ড সেদিন বাড়ি আসার দিন ছিল। তো ফাদার্স ডের দিন নতুন বাবাও বাড়ি এসছে। তো বাবাকে দেখে আমার বেবিদের কী রিয়াকশান ছিল সেটাও তো ভিডিও বানিয়েছি তোমাদের দেখানোর জন্য। যাই হোক, এখন দেখো একটু যে দুপুরবেলা আমরা কী কী আইটেম করেছিলাম। নর্মালি ভাত, বিরিয়ানি বানিয়েছিলাম, আর 5 রকম ভাজা, ডাল, হ্যাঁ, মাংস আর মিষ্টি। আর সুন্দর একটা Father's day লেখা, বাবা লেখা কেক নিয়ে এসেছিলাম। আর বাবা যে পাঞ্জাবিটা পরে আছে ওই পাঞ্জাবিটা। আর হঠাৎ করে এটা একটা কি ভিডিও, ওই দিন বিকেলবেলা আমার বোনের পার্লারে একটা নেলস হয়েছে, তো সেটারই একটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে জানিও যে কেমন হয়েছে বোনের কাজটা। এটা একটা ব্রাইডাল নেল ছিল, তো ব্রাইড দুদিন আগেই নেলটা করেছিল। যাই হোক, ওর বাবা এসেছিলো রাত 2টোর সময়। তো দুটোর এসে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুতে যাবে, সেই সময় ওরা দুজনেই উঠে পড়েছে। তো ফার্স্ট বাবাকে দেখে এতদিন পর, অন্নপ্রাশনে লাস্ট ওর বাবা ছিল ওদের সঙ্গে, তারপর এই 3 মাস পর ওর বাবা যখন বাড়ি এলো, তো দেখো ওদের রিয়াকশানটা। মানে আমি ভাবছিলাম খুব কাঁদবে, হয়তো যাবে না, ওরা যেটা সাধারণত সবার সঙ্গে করে, বিশেষ করে আমার মেয়ে। তো আমি তো খুব ভয়ে ছিলাম যে বাবার কাছে যাবে না, ওর বাবা হয়তো কষ্ট পাবে, কিন্তু না, পুরো ব্যাপারটাই উল্টে গেল। দুজনে বেশ বাবার কাছে চলে গেল আর শুধু দেখছে, শুধু দেখছে, আর হচ্ছে এত হাসছে, খেলা করছে, তোমরা নিজেরাই দেখতে পেলে। ওর বাবা তো ভীষণ খুশি হয়েছে যে যাই হোক আমার বাচ্চারা অন্তত আমার কাছে এসছে। তো এখন তো মুখ চেনার সময়, একটু একটু করে মুখ চিনছে, তো এভাবেই ওরা বাবাকে দেখবে। জানি না আবার এর পরের বারে যখন যাবে হয়তো ও ছুটি কাটিয়ে, তখন আবারও ভুলে যাবে, আবারও যখন আসবে জানি না আবার কি রিয়াকশান হবে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চেষ্টা করব।
এভাবে আমাদের পাশে থেকো আর জানিও আমার ব্লগ ভিডিওগুলো কেমন লাগছে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে, গুড নাইট।